এটা দেখে আমি সব ভুলেই যাচ্ছি ভয়েস ওভার। এটা আমার বাবা। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। বিশেষ দিনের বিশেষ একটুখানি আয়োজন। তো আয়োজনটা কি হচ্ছে সেটা তোমাদেরকে একটু বলি। আজকে হবে চিকেন, আর হবে বাঁধাকপির ঘন্ট, ডাল, পাঁপড় ভাজি, আর আমের চাটনি, আর পায়েস। এটাই হচ্ছে আজকের মেনু। মেনুটা দিয়ে শুরু করার কারণ হচ্ছে আমরা যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি সেখান থেকে রান্নার আয়োজন শুরু, কারণ সকালবেলার ভিডিওটা আমি নিইনি। আজ ছিল হচ্ছে আমার জন্মদিন। আজকে আমার চব্বিশ বছর পূরণ হলো। সবাই আমাকে দেখে ছোট মনে হয়, কিন্তু আমি ছোট নই, আমার চব্বিশ বছর হয়ে গেল অলরেডি। তো আমার ফ্রেন্ড সার্কেলের সবাই অ্যারেঞ্জমেন্ট করছিল আমার birthday. বাড়িতে করেছি, কিন্তু ওরা আমার birthday সেলিব্রেশনের গোটা অ্যারেঞ্জ করেছে। বেলুন লাগালো, তারপর হচ্ছে ডেকোরেশন করা, সব কিছু ওদের কাজ। আর এখানে রান্নার দায়িত্বে ছিল, মানে চিকেন রান্নার দায়িত্বে ছিল হচ্ছে বৌদি আর দিদি, আর বড়মা ছিল বাদ বাকি সব কিছু। আর চিকেন দেখলে কারি বা চাখতে না ইচ্ছে করে, চেখে দেখলাম দারুণ হয়েছে। তো এইদিকে দেখো ওরা হচ্ছে বেলুন লাগাচ্ছে, আর এটা হলাম আমি। আমি ওদের সবার ভিডিও করছিলাম, আমার কোনো কাজ ছিল না, কারণ যার আজকে যার অনুষ্ঠান তাকে কোনো কাজ করতে হয় না। আর এখানে বৌদিরা একটু নাচ করছিল।
পরে এটা বাইরে লাগাই দেবো, সবাই নাচো। হ্যাঁ, না এখনই হবে।
হুট করে আমি হয়ে গেলাম রেডি। এই চুড়িদারটা দিয়েছে দিদি অনেক শখ করে। তো আমি আরেকটা চুড়িদার নিয়েছিলাম, সেটা আর পরিনি। এটা হচ্ছে দেখো ফাইনাল ডেকোরেশন। আর কেমন লাগছে সবাই একটু বলো কিন্তু। চব্বিশ বছরের birthday, হয়ে গেলাম চব্বিশ বছরের বুড়ি, তাই কি না বলো সবাই? আর কি বলবো, এই সময়টা আমার প্রচণ্ডই প্রিয় একটা সময়, যখন বাচ্চাদেরকে নিয়ে সেলিব্রেশন করা হয়। আর দেখো ওপর থেকে যে স্নো স্প্রেটা পড়ছিল পুরোই একদম বরফের মতো লাগছিল। আর আবহাওয়া এত গরম যে কি বলবো। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি, পাখির আওয়াজগুলো কারো যদি কানে লাগে তাহলে একটু ভালো মতন শুনতে পারো, কারণ আমি যেখানে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি সেখানে পাখির কুজনগুলো ভালো শোনা যাচ্ছে, কারণ এখন একটু ভাটি বেলা হয়েছে তো আর কি, তার জন্য। তো চলো অত কিছু না বলে আবার এখানে ফিরে যাওয়া যাক। সবাইকে নিয়ে কেক কাটা হয়ে গেল। আর এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা ছবি তুলতে পারিনি, কিন্তু পেছনের বেলুনগুলো বাচ্চারা সব ফাটিয়ে দিয়েছে, তো তার জন্যই ওদেরকে বলছিলাম। আর এখানে দেখো দারুণ একটা মজাদার ব্যাপার হয়েছিল।
যে এত সুন্দর স্নো স্প্রেগুলো পড়ছিল, কি যে ভালো লাগছিল। আমি ভিডিওটা দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম আমার ভীষণ ভালো লাগছিল যখন স্নো স্প্রেগুলো সামনে দিয়ে পড়ছিল। এটা একটা মনে রাখার মতন একটা মানে জিনিস হয়েছে। দেখো একদম পুরোই মনে হচ্ছে যে একদম বরফ পড়ছে। ও তো সবাই আমাকে কেক খাওয়াচ্ছিল, আমিও সবাইকে কেক খাওয়াচ্ছিলাম। আমি যখন কেক কাটছিলাম বাইরে এতগুলো মানুষ বসেছিল, আমাকে দেখছিল, আমার যে এত লজ্জা লাগছিল যে কি বলবো, মানে ভীষণই লজ্জা লাগছিল। তবুও তবুও মানে আজকে মনে হচ্ছিল যে না, আজকে আমার দিন, চলো সবার কাছ থেকে গিফট আর আশীর্বাদ আর কেক খাওয়ানো যাক। তো এবার ছিল হচ্ছে সবার গিফট দেওয়ার পালা, আর সবাই আমাকে পায়েস খাওয়াচ্ছিল। পায়েসটা এত গরম ছিল যে কি বলবো, আর সবাই বেশি করে আমাকে পায়েসই খাইয়ে যাচ্ছে। আজকে মনে হয় আমাকে সুগারের পেশেন্ট বানিয়েই দেবে, মানে ডায়াবেটিস পেশেন্ট আর কি বানিয়েই ছাড়বে। তবুও আজকে যেহেতু আমার দিন, তাহলে পায়েসটা তো আমাকেই খেতে হবে। আমি আর কাউকে ফিরে উল্টে পায়েস খাওয়াচ্ছিলাম না। আর এখানে দেখো ইনসিডেন্ট হয়েছে, কেকের থেকে দুটো ফুল নিয়ে এরা খেয়ে ফেলেছে অলরেডি। তো এই জিনিসগুলো না ভীষণই ভালো লাগে, ভীষণই।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয় দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হোলি খেলা।
আর ও হচ্ছে এই যে তিয়াশা, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু পরে বলি যে কি হয়েছে, মানে ও ও কি করেছে আমার জন্য, সেটা তোমাদেরকে একটু পরে বলবো, তো দেখতে থাকো।
তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি উমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি,
আমরাও তো আছি গাইস, আমাদের পাত্তাই দিচ্ছে না কেউ। আমরা একাই, আমরা একা একা, কি বলবো আর।
শুধু প্রেমের অনলে জালি যে কদিন, সে দীপের শিখা তুমি।
এই যে আরেকটা অসহায় অন্ধকারে দাঁড়ায় আছে, লজ্জা পাচ্ছে। ও বলে আবার মঞ্চে নামে না।
জোনাকি পাতায় ঝুঁকে মেঘ নেচে
আপনারা বলেন তো, মঞ্চে নামা উচিত না?
এটা হচ্ছে আমার মা, আমার মা আমাকে আশীর্বাদ করছিল।
চলো তুমি, লহ গো হারা ভালোবাসি লহ গো
আমি বলছিলাম যে আশীর্বাদ করাবে, তো আমার মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল।
আর এটা ছিল আমার বড়দি, ও উলু দিতে পারবে না বললো, তাই আমি উলু দিয়ে দিচ্ছিলাম। আর উলু দিতে গিয়ে আমি প্রচণ্ড হেসে দিয়েছি, মানে কি বলবো আর। যেহেতু পারছিল না তাই বললাম আমিই দিয়ে দিই। এই জায়গাগুলোতে আমি এখনও ছোট, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি ওদের সবাইকে ভীষণ ভালোবাসি। তো ওদেরকে ছাড়া আমার কোনো জিনিসই পূরণ নয়। এটা হচ্ছে ছোট বৌদি, আর ছোট বৌদিও আমাকে আশীর্বাদ করছিল। আর এটা হচ্ছে বড় বৌদি, তো বড় বৌদিও আমাকে আশীর্বাদ করছিল। আর সবাইকে আমি প্রণাম করে সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিলাম। অনেকে হতে পারে যে প্রণাম করার কোনো চল নেই এখনকার সময়, আবার কিসের প্রণাম, কিন্তু বড়রা সবসময়ই আমার গুরুজন, তাই তাদের কাছ থেকে প্রণামটা নেওয়া আমার মানে ছিল আমার ছোটদি মানে মেজদি, তারপরে আমি, আমরা তিন বোন। তো এটা ছিল আমার বেস্টু সুপ্রিয়া। ও হচ্ছে আমার এই ডেকোরেশনের ক্ষেত্রে, আমার পাশে থাকার ক্ষেত্রে পরিচয় খুব অল্প দিনের, কিন্তু ও আমার জীবনের একটা বিশেষ পার্ট হয়ে গিয়েছে। ও আমার বেস্ট ফ্রেন্ড, তোমরা অনেক ভিডিওতে ওকে দেখেছো, ওকে ছাড়া কিছু চলে না আর কি। ওর গিফটগুলো যে দিয়েছে সেটা তোমাদেরকে পরে ওপেন করে দেখাবো। ওকে ওর গালে আমি কেক লাগিয়ে দিচ্ছিলাম, কারণ ওর গালে কোনো কেক ছিল না। তাছাড়া কেকটা আমি খুবই কম লাগিয়েছি, কারণ সবার কি রকম হয় না হয়, কারো অনেক কিছু অ্যালার্জি প্রবলেম থাকতে পারে, চুলকনি হতে পারে, আর প্রচণ্ড গরম। আর এখানে বিশেষ একটা মানুষ আমাকে আশীর্বাদ করছে, এটাকে নিয়ে আমি পরে তোমাদেরকে একটা ভিডিও দেব। ও আমার বেস্ট ফ্রেন্ড, ওকে সবসময়ই আমার সাথে দেখো তোমরা, এটা হচ্ছে বাধ্যতামূলক, ও আমার ভিডিওতে থাকবেই। আর হচ্ছে সুপ্রিয়া, বেশিরভাগটা ও আমার ভিডিওতে থাকবে। আর এটা হচ্ছে আর একটা বেস্ট ফ্রেন্ড, ও হচ্ছে অম্বিকা, মানে ওর ডাক নাম হচ্ছে নিশা, তো আমরা ওকে ভালোবেসে নিশা বলেই ডাকি।
ওই আকাশের অবস্থা দেখছিস? বাবা মিস্টেক। মাসি পিসি ফুটবল টিম।
এবার তোমাদেরকে এই গিফটের কথা বলি। একটু আগেই বললাম না যে গিফটের কথাটা পরে বলবো, চলো তাহলে গিফটের কথাটা বলা যাক। এটা হচ্ছে ও স্কুলের যে টিফিনের টাকা সেটা জমিয়ে জমিয়ে আমার জন্য গিফট গিফট কিনেছে। তো দেখো নাইটিটা ভীষণই সুন্দর। ও হচ্ছে কি দেবে খুঁজে পাচ্ছিল না, তাই ভাবছিল যে কুট্টি তো নাইটি পরে, তাহলে কুট্টিকে নাইটি দেওয়া যায়।
আর এটা দিছে আমাকে পিয়াস, তারপরে আরো বাকি আছে, মেঘনাও দিছে খুলবো ছিড়বো, এদিকে এদিকে ফোকাস করো।
আপনাদের কাছে এটা হয়তো খুবই কি মনে হবে আমি জানি না, কিন্তু আমার কাছে ভীষণই একটা অমূল্য গিফট আছে না, সেটার সমান, একদমই অমূল্য গিফটের সমান। কারণ ওরা এত ছোট, ও ক্লাস ফাইভে পড়ে মাত্র, আর একটা আছে ও মাত্র ক্লাস ওয়ানে পড়ে। মানে ওর খুব ইচ্ছে যাতে আমি ওর গিফটগুলো ভিডিওতে দেখাই।
ধীরে মাথা আসতেছে সামনে। মাসি, মাসি, ধীরে মাথা সামনে আসতেছে।
তো ও খুবইভাবে বলছিল যে গুট্টি আমি যে গিফটগুলো দেবো সেগুলো ভিডিওতে দেখাবে, তাই হচ্ছে আমি ওর ভিডিও মানে গিফটগুলো ভিডিওতে দেখাচ্ছি।
ও মাসি, ধীরে মাথা সামনে আসে। এই সত্যি বলো।
তো ফার্স্টের কৌটোটার মধ্যে ছিল হচ্ছে চকলেট, একটা গার্ডারের প্যাকেট আর একটা ক্লিপ। ক্লিপটা এত সুন্দর, ওর চয়েস যে এত সুন্দর হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর একটা দিয়েছিল আমাকে ছোট্ট একটা বাটারফ্লাই পেন্ডেন্ট দিয়ে একটা নেকলেস, আর একটা নেল পলিশ, একটা লিপস্টিক, দুটো পেন, তারপরে হচ্ছে আরও একটা গার্ডার, আর এই এটা। মানে ও অনেকগুলো টাকা খরচা করেছে আমাকে গিফট দেওয়ার জন্য। তো সেখান থেকে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো মেনু তো আগেই সবার ফার্স্টে বলে দিয়েছে যে কি কি ছিল। তখন অনেকটাই রাত হয়ে গেছে, সবার প্রায় খাওয়া দাওয়া শেষ, আমরা ছিলাম লাস্ট। তো খাওয়া দাওয়ার পরে তারপরে একটুখানি নাচা, তো ওরা সবাই নাচছিল,
তুই আবার যাস কেন? কিচ্ছু বলবে না, যা বাড়িতে গিয়ে দেখে, কেউ দেখে না।
মুক্তা যেমন সুকৃতির বুকে তেমনি
ওরা ডান্স করছিল। তার মাঝখানে আমি দুটো গিফট আবার খুলেছি। চলো দেখা যাক দুটো গিফটের মধ্যে কি আছে। আর দুটো গিফটের মধ্যে একটা দিয়েছে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড সুপ্রিয়া, আর একটা দিয়েছে হচ্ছে প্রসেনজিৎ। তো চলো আগে প্রসেনজিতেরটা খোলা যাক। তো প্রসেনজিতেরটা খুলে তোমাদেরকে দেখাই যে ও কি গিফট করেছে। তো ফাইনালি ও দেখো যে কি গিফট করেছে আমাকে। চার মাসে মেলানোর হচ্ছে ফাউন্ডেশন, আর হচ্ছে সেকেন্ড খোলার পালা যে সুপ্রিয়া আমাকে কি দিয়েছে। তো চলো খোলা যাক।
করে মোরে দিশাহারা।
ও দিয়েছে বিশেষ একটা স্মৃতির ফটো ফ্রেম। আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড, তো তিনজনের বেস্ট ফ্রেন্ডের একটা ফটো ফ্রেম ও আমাকে গিফট করেছে। আর এটা দিয়েছে হচ্ছে সুজয়।
আমি অনেক গিফট পেয়েছি, অনেকগুলো।
সবার গিফট দেখাইনি, কিছু কিছু বিশেষ মানুষের গিফটগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই আর কি। তো চকলেটগুলো ভীষণই পছন্দ হয়েছে, আর ডার্ক চকলেট স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
ওই বাক্সর মধ্যে খোপে
মন যখন খারাপ থাকবে তখন ডার্ক চকলেটই কাজে আসবে। তো ডার্ক চকলেটটা খুলে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম, আমি, দিদি, মেজদি, তারপরে মা, বাবা সবাই মিলে খাচ্ছিলাম। আরও ছোট ছোট যারা আছে, যেরকম মেঘনা, ধীরাজ, তিয়াশা, তারপরে
দেখো
এটা দেখে আমি সব ভুলেই যাচ্ছি ভয়েস ওভার। এটা আমার বাবা, আমার হচ্ছে মাথার যে ইয়েটা ছিল, মোটুকটা ছিল, সেটা হচ্ছে বাবাকে পরিয়ে একটুখানি ভিডিও নিয়ে নিয়েছি। তো কি বলছিলাম ভুলেই গেছি। তো চলো, এটা দিয়েছে হচ্ছে আমার বান্ধবী।
গিফট সব প্যাকেট খোলা হয়ে গিয়েছে, তো সবাইকে good night, tata, bye bye.